বিলোনিয়া মন্ডলে বিজেপি সংগঠনকে শক্তিশালী করে গড়ে তুলতে জোর প্রয়াস জারি রেখেছে মন্ডল সভাপতি সায়ন্তন দত্ত। প্রতিদিনই বিজেপি দলের বিভিন্ন কর্মসূচি নিয়ে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন জনসম্পর্ক অভিযানে। এই জনসম্পর্ক অভিযানে মানুষের পাওনা না পাওনা, ক্ষোভ বিক্ষোভ ইত্যাদি শোনার চেষ্টা করেন এবং তার সমাধান করারও চেষ্টা করেন মন্ডল সভাপতি সায়ন্তন দত্ত। পাশাপাশি আগামী দিনে মানুষের কি প্রয়োজন তাও শোনেন সকলের কাছ থেকে। জনসম্পর্ক অভিযান শেষে নেতাজি সুভাষচন্দ্র নগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারো নম্বর বুথের কার্যকর্তা নারায়ণ করের বাড়িতে অনুষ্ঠিত হয় উঠান সভা এবং যোগদান সভা। এই সভাতে সিপিএম এবং কংগ্রেস দল ছেড়ে তিন পরিবারের চোদ্দ জন ভোটার আজ বিজেপি দলে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত।
আজকে নেতাজি সুভাষচন্দ্রনগর পঞ্চায়েতে তিন পরিবারের চোদ্দ জন ভোটার ভারতীয় জনতা পার্টির আদর্শে অনুপ্রাণিত হয়ে নরেন্দ্র মোদীজির যে উন্নয়নের চিন্তাভাবনা গোটা ভারতবর্ষের জন্য, সেদিকে লক্ষ্য রেখে ওনারা অনুপ্রাণিত হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের বর্তমান সরকার যেভাবে মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে সেদিকে অনুপ্রাণিত হয়ে সব কিছু মিলিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির আদর্শকে সামনে ওরা দেখতে পেয়ে যেভাবে আমাদের পার্টির কার্যকর্তা এবং সরকার মানুষের জন্য কাজ করে যাচ্ছে, এই কর্মযজ্ঞে সামিল হয়েছেন বামফ্রন্ট এবং কংগ্রেস দল থেকে আগত তিন পরিবারের চোদ্দ জন ভোটার। আমরা ওনাদেরকে দলে বরণ করে নিয়েছি। ওনারা আমাদের সাথে আগামী দিন মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করবে এবং ভারতীয় জনতা পার্টির হাতকে আরও বেশি শক্তিশালী করবে।